ফাইনালি অবশেষে নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের একদম পুরোপুরি MURSHIDABAD থেকে আজিমগঞ্জ ইলেকট্রিক তার লাগানো ওভারহেড কমপ্লিট হয়ে গেল। ব্রিজে যে বাকি ছিল, ব্রিজে একদম তার লাগানো ইলেকট্রিক একদম পুরোপুরি কমপ্লিট। দুটো তারই একদম কমপ্লিট হয়ে গেছে গতকালই। আজকে চলছে ব্রিজের কিছু ইলেকট্রিক যে তারগুলো লাগানো হয়েছে আজিমগঞ্জ সাইডে, সেগুলো কিছু ইনস্ট্রুমেন্টের যে কাজগুলো, যেগুলো একটা তারের সঙ্গে আর একটা তার যাতে না ঠেকে যায় তার জন্য সে টান করার যে কাজ সেগুলো চলবে। রেল ব্রিজের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আপনারা জানেন। আর এই মুহূর্তে আপনাদেরকে জানাবো গার্ডরেল ফিটিংস একদম পুরোপুরি ব্রিজ থেকে পার করে স্লিপারের সঙ্গে লিঙ্ক হয়ে গেছে দুই মাথায়। আর সিআরএসের আগে ব্রিজকে আবারও রং করা হচ্ছে। তো এর আগে একবার ব্রিজ রং করা হয় সেটা আপনারা জানেন। তো সিআরএসের আগেই ব্রিজকে আবারও ঝাঁচকচকে একদম করা হবে, রং করা হবে। তার জন্য রং করার কাজ কাল থেকেই শুরু হয়ে গেছে। এটা 2-5 দিনের মধ্যেই পুরোপুরি কমপ্লিট করা হবে, অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে সব কাজই কমপ্লিট করার টার্গেট, পুরোপুরি সেটাকে সেরে ফেলা হবে। সম্ভবত 28 থেকে 29 বা মার্চের ফার্স্ট উইকের মধ্যে লাইন সিআরএস হয়ে যাচ্ছে একদম পুরোপুরি। ইলেকট্রিফিকেশনের সব কাজ একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। সামনে 19 তারিখে ইলেকট্রিক সংযোগ হয়ে যাবে MURSHIDABAD থেকে আজিমগঞ্জ 6.5 কিলোমিটার এই নতুন রেলপথ। একই সঙ্গে সমস্ত কাজ দুমদাম গতিতে একদম এগিয়ে নিয়ে এসে একদম শেষ মুহূর্তের কাজ দেখতেই পাচ্ছেন। আর কয়েকদিন তাহলেই সব কাজ একদমই শেষ হয়ে যাবে। আর MURSHIDABAD স্টেশন ঢুকতে পয়েন্টের কাজ বাকি, সেখানে পয়েন্টের কতদূর কাজ হলো তা আপনাদেরকে জানাবো, খুব শীঘ্রই নজর রাখুন। গতকাল রেলের স্পেশাল আধিকারিকগণ একদম নসিপুর রেল ব্রিজ পরিদর্শন করেন। এর আগে একবার এসেছিল, আবারও কিন্তু পুরো একদম ট্রলি চালিয়ে MURSHIDABAD থেকে আজিমগঞ্জ পর্যন্ত পুরো লাইন দেখাশোনা করে গেছেন, একদম পরিদর্শন করে সমস্ত কিছু দেখে গেছেন। এই ছোট্ট ইনফরমেশন আপডেটটি জানার ছিল, যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর খুব শীঘ্রই আরও নতুন আপডেট আসছে এবং কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের পুরো ব্লগ একদম খুব শীঘ্রই আপনাদের দেখানো হবে। সঙ্গে থাকুন, চোখ রাখুন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন।